দিল্লিতে এনকাউন্টারে চারজন গ্যাংস্টার একেবারে খতম। এবং জানা যাচ্ছে বিহারে ভোটের আগে সন্ত্রাসের ছক ছিল। বিহারে ভোটের আগে এই গ্যাংস্টাররা চক্রান্ত করছিল, ষড়যন্ত্র করছিল। সিগমা গ্যাংয়ের দুষ্কৃতীরা নিহত কুখ্যাত রঞ্জন পাঠক ও তার গ্যাং। কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। মৈত্রী, কি হলো, কিভাবে এদের পিছু নিল পুলিশ?
দেখো, এই রঞ্জন পাঠক এবং গ্যাং তারা বিহার পুলিশের হাত থেকে বাঁচতে নেপাল এবং দিল্লির বিভিন্ন জায়গায় তারা বারবার করে মুভ করছিল এবং বিহার পুলিশের তরফ থেকে দিল্লি ক্রাইম ব্রাঞ্চের কাছে ইনফরমেশন আসে যে দিল্লির কোথাও একটা লুকিয়ে রয়েছে এই রঞ্জন পাঠক এবং তার গ্যাং। এবং তারপর দিল্লি পুলিশের crime branch ইনফরমেশন পায় যে রোহিণী এলাকার কাছে তারা লুকিয়ে রয়েছে। রাত 2:20 নাগাদ যখন তাদেরকে চেস করে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের টিম, তখন তাদের উদ্দেশ্যে পাল্টা গুলি ছোড়ে এই রঞ্জন পাঠকের টিম।
আচ্ছা,
তারপরে গুলির বিনিময় হয় এবং রঞ্জন পাঠক সহ চারজন তার গ্যাংয়ের রঞ্জন পাঠক, মনীষ পাঠক, বিমলেশ সাহানি ওরফে বিমলেশ মাহাতো এবং আমান ঠাকুর, এই চার কুখ্যাত গ্যাংস্টার তারা গুরুতর জখম হয় এবং তারপর তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক।
আমি তোমার কাছে আসবো।
এই
দিল্লি ক্রাইম ব্রাঞ্চ কি বলছে একবার দেখাবো, তারপরে তোমার কাছে আসবো।
बिहार में पुलिस ने हमें इन्फॉर्मेशन शेयर की थी। उनके यहाँ पर पिछले 3 महीने में करीब 5-6 वारदात हुई थी, जिसमें मर्डर के केस भी शामिल थे। उनकी सूचना मिली थी, उनकी सूचना टेक्निकल इन्फॉर्मेशन भी कुछ सामने आई थी, जिनका मूवमेंट दिल्ली में होना पाया गया। तो इनको कल रात में जब इनका मूवमेंट होना पाया गया था तो उसमें इनको रोकने की कोशिश की गई थी, पकड़ने की कोशिश हुई, जिसमें उन्होंने बड़ी स्विफ्टली उन्होंने पुलिस पार्टी पर फायरिंग किया, काफ़ी भारी मात्रा में फायरिंग किया, जिस पर पुलिस ने अपनी सेल्फ डिफेंस में मिनिमम यूज ऑफ फोर्स किया, जिसमें ये चारों लोग जिनका मैंने अभी नाम बताया आपको, रंजन पाठक है, विमलेश महतो है, अमन ठाकुर है और मनीष पाठक है, ये चारों लोग इंजर्ड हुए। इनको इमीडिएटली हॉस्पिटल ले जाया गया, जहां पर डॉक्टर ने इनको डेड डिक्लेयर किया।
শুধু ডাকাতি বা ছিনতাই বা ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ নয়, বিহারে সন্ত্রাসেরও ছক ছিল এরকমটা মনে করছে পুলিশ। মৈত্রী।
একেবারে দেখো, এই রঞ্জন পাঠক একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, যেখানে সীতামারিতে এত গুলি করার কথা বলা হয়েছিল যে যাতে সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সেখানকার এসপি কে ট্রান্সফার করে দিতে বাধ্য হয়। এরকম একটি অডিও ভাইরাল হয়েছিল এবং এর সঙ্গে সঙ্গেই কিন্তু বিহার নির্বাচনের সময় বড়সড় নাশকতারও ছক করছিল এই টিম।
আচ্ছা,
এবং এই সিগমা অ্যান্ড কোম্পানি এরা শুধু যে লুটতরাজ করতো তাই নয়, এরা কন্ট্রাক্ট কিলিং, সুপারি কিলিং এর সঙ্গেও যুক্ত ছিল এবং একাধিক খুনের দায় অভিযুক্ত এই রঞ্জন পাঠক। এবং সেই রঞ্জন পাঠককে হন্যে হয়ে খুঁজছিল বিহার পুলিশ এবং তারপরে দিল্লি পুলিশের হাতে অবশেষে আজকে একেবারে ফিল্মি কায়দায় এনকাউন্টার এবং রঞ্জন পাঠককে নিকেশ করেছে।
বেশ, ওকে।
বাংলার মহিলাকে বেঙ্গালুরুতে গণধর্ষণ। মঙ্গলবার রাত 9টা বেজে 50 মিনিটে এই পাঁচজন নক করে তার ফ্ল্যাটের দরজায়। তখন পাঁচজন ছিল ভেতরে, পাঁচজন ছিলেন তারা। বাংলার মহিলার গণধর্ষণ কিভাবে হয়? জোর করে ঢুকে পড়ে, মহিলাকে একটি ঘরে আটকে গণধর্ষণের অভিযোগ। দুটো মোবাইল, 25,000 টাকা ছিনতাইও হয়। কথা বলবো আমাদের প্রতিনিধি আফরিন হুসেনের সঙ্গে। আফরিন, कैसे हुआ ये घटना?
सर, हमें जो पता चला है पुलिस से अब तक कि 4 आरोपी जो है गिरफ्तार हुए हैं। उनमें से जो है चौथा आरोपी जो आज गिरफ्तार हुआ है उसका नाम मिथुन है और वो मेन अपराधी है इस जुर्म का। उसने बाकी 3 लोगों को लेकर ये प्लान बनाया और उस महिला के साथ गैंग रेप किया और उसके घर डकैती। पांचवा आरोपी जो है वो अभी भी फरार है, पुलिस उसकी तलाश कर रहे हैं। पुलिस का कहना है ये आरोपी उस महिला को पहले से जानते थे और वो उसके के पास रहते थे, तो इसीलिए उसका फायदा उन्होंने
अच्छा, तो ये क्राइम प्लान्ड है, प्लान था।
जी बिल्कुल।
आपकी आवाज नहीं मिल रही है আফরিন। পুলিশ কি বলছে একবার দেখা যাক।
The victims in this particular case belong to West Bengal and the accused are from the local area. So in that particular area itself. So now we know the people who are behind it between 9:50 to 12:30 in the night, last night. So we need to interrogate them in depth. We'll examine whether they are familiar to each other, they are known to each other in the past. They have seen that there were one or two people who were there in the night over the phone call, and they have asked them to open the door, and they have opened. They were walking outside. The victim's condition is safe, and yes, I cannot say that it is safe. I mean, they are out of danger, and they have whatever, as per our SOPs, we have ensured that all the SOPs are followed and they are being treated in the hospital.
আর কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস, দোষীদের রেয়াত করা হবে না।
ಅಲ್ಲ, ಈಗಾಗಲೇ ಅವ್ರನ್ನ ಇಮಿಡಿಯೇಟ್ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ. ಇಬ್ರು ನಾಲ್ಕು ಜನ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ, ಇನ್ನೂ ಇಬ್ಬರನ್ನ ಹುಡುಕ್ತಾ ಇದ್ದಾರೆ. ಅವ್ರಿಗೇನು ಕಾನೂನು ಪ್ರಕಾರ ಕ್ರಮ ತಗೋಬೇಕೋ ತಗೊಳ್ತೇವೆ. ಕಾನೂನು ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ನಾವಲ್ಲ, ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ಕೋರ್ಟ್ನಲ್ಲಿ ಕೊಡಬೇಕು. ಅದನ್ನ ಯಾವ ರೀತಿ ನಾವು ಪ್ರೆಸೆಂಟ್ ಮಾಡಬೇಕು ವಿತ್ the evidences, ಅದನ್ನ ಇಲಾಖೆಯವರು ಮಾಡ್ತಾರೆ.
মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব। এই তেজস্বী যাদবকে নিয়েই কংগ্রেসের প্রচুর প্রবলেম ছিল। তেজস্বী যাদবকে মুখ করতে রাজি ছিল না কংগ্রেস, এবং তারপরে আজকে একেবারে সাংবাদিক বৈঠক করে মহাজোটের তেজস্বী যাদবই যে মুখ্যমন্ত্রী মুখ তা জানিয়ে দেওয়া হলো, অশোক গেহলট জানিয়ে দিলেন। সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রেয়ীর কাছে। মৈত্রেয়ী, কি জটিলতা ছিল, কংগ্রেস কতটা চাপে পড়ে অবশেষে মানতে বাধ্য হলো তেজস্বী যাদবকেই?
দেখো, জটিলতা যথেষ্টই ছিল এবং আসন ভাগ থেকে শুরু হয় এই জটিলতা। এবং মহাজোটের ক্ষেত্রে একটা অন্যতম গুরুত্বপূর্ণ শরিক কংগ্রেস, এবং তারা কোথাও গিয়ে চাইছিল না যে তেজস্বী যাদব এবং আরজেডির ক্ষমতা অনেক বেশি বেড়ে যাক এই মহাজোটে। এর পাশাপাশি কংগ্রেসের তরফ থেকে মনে করা হয়েছিল, বিশেষ করে ভোটার অধিকার যাত্রার পর, যে তারা তাদের হারানো মাটি অনেকটাই ফিরে পেয়েছে। কিন্তু বাস্তবে যখন অন গ্রাউন্ড রিপোর্ট তারা পান, তারপরেই কিন্তু পিছু হতে বাধ্য হয় কংগ্রেস। এবং যেহেতু 14% ভোট মনে রাখতে হবে এই যাদব গোষ্ঠীর হাতেই রয়েছে, ফলে সেই ভোট ব্যাংকটাকেও কিন্তু ব্যবহার করতে চাইছে মহাগঠবন্ধন। এবং শরিকদের, অন্যান্য শরিকদেরও মত ছিল তেজস্বী যাদবের মতোই একজন যুব নেতা, যিনি ইউথদের মুখ এবং যার অ্যাডমিনিস্ট্রেশন সামলানোর অভিজ্ঞতা রয়েছে ডেপুটি সিএম হিসেবে, এমন কাউকেই মহাগঠবন্ধনের ফেস করা হোক। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু কংগ্রেস অবশেষে তারা কিছুটা নমনীয় হলো এবং রাহুল গান্ধীর তরফ থেকে সবুজ সংকেত আসার পর।
না, এখান থেকেও কি কংগ্রেস শিক্ষা নিয়েছিল যে গতবার যে বিধানসভা ভোট হয়েছিল সেখানে জোট হয়নি, এবং সেই কারণে বলা হয়, রাজনৈতিক বিশ্লেষকরা বলেন বিরোধীরা অনেক সিট লস করেছিল, এবার যাতে তা না হয় সেইটা বুঝেই এবার কংগ্রেস নমনীয় হলো।
একেবারে দেখো, গতবার জোট তো হয়নি, উপরন্তু কংগ্রেস অনেক বেশি আসনে লড়াইও করেছিল এবং প্রার্থী দিয়েছিল, এবং সেখানে দেখা গিয়েছিল যে কংগ্রেসের যে ফলাফল কংগ্রেস আশা করেছিল তার থেকে অনেক খারাপ ফলাফল হয়েছিল। এবছরের যে ভোট রয়েছে সেখানে লড়াই অনেক টাফ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মনে রাখতে হবে যে এনডিএ এবং বিরোধীদের যে মহাগঠবন্ধন, এদের মাঝখানের কাটা কিন্তু রয়েছে পিকের পার্টি, অর্থাৎ প্রশান্ত কিশোর কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে উঠে দাঁড়াচ্ছে বিহারের ভোটের ক্ষেত্রে। ফলে সেই সব জায়গায় দাঁড়িয়ে ভোট যাতে কনসলিডেটেড থাকে, অর্থাৎ বিরোধী ভোট যাতে কোনোভাবেই ভাগ না হয়, সেটা নিশ্চিত করাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু কংগ্রেসকে অনেকটাই নমনীয় হতে হয়েছে। তাদের বাস্তবের জমি কতটা পোক্ত সেটা আন্দাজ করে, সেটা বুঝে নিয়েই কিন্তু তারা এই সিদ্ধান্তে তারা শিরমোহর দিয়েছে।
আবার জানাচ্ছি, জটের জেরে আসন সমঝোতা হচ্ছিল না মহাজোটের, সেই জট কাটলো এবং বিহারে অবশেষে জট কাটলো মহাজোটের। কংগ্রেস নমনীয় হলো অনেকটা চাপে পড়েই। কি ঘোষণা করলেন অশোক গেহলট, দেখুন।
खड़गे साहब, राहुल गांधी जी और तमाम जो साथी बैठे हमारे, इन सब की राय लेकर के हम लोगों ने तय किया है इस चुनाव में अगले मुख्यमंत्री के चेहरे के रूप में तेजस्वी यादव जी को हम लोग सपोर्ट करते हैं, जो एक नौजवान है, लंबा फ्यूचर है इनके साथ में। और मेरा अनुभव से मैं कह सकता हूँ, जिसका लंबा फ्यूचर होता है पब्लिक उनको साथ देती है। ये नौजवान है, कमिटमेंट रखते हैं। पिछली बार भी जो उन्होंने स्लोगन दिए थे, नौकरी के दो या कोई दो, या जो वादे किए थे उसमें खरे उतरे ये। तो ऐसा व्यक्तित्व आपके सामने नौजवान के रूप में आया है। सोच समझ के सबने फैसला किया है।
এই ঘোষণার পর বিহারে মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব কি বললেন দেখুন।
केवल सरकार बनाने के लिए ही नहीं, मुख्यमंत्री बनने के लिए नहीं, बल्कि हम लोगों को बिहार बनाने का काम करना है, इसलिए हम लोग एकजुट हुए हैं। आदरणीय लालू जी का, राबड़ी देवी जी का, मैडम सोनिया गांधी जी का, राहुल गांधी जी का, खड़गे साहब जी का, प्रियंका गांधी जी का, दीपांकर जी का, मुकेश साहनी जी का, डी राजा साहब जी का, आईपी गुप्ता जी का, बेबी साहब जी का, नरेश जी, ललन जी का हम दिल से धन्यवाद देते हैं कि सभी महागठबंधन के साथियों ने मुझ पर पुनः भरोसा जताया है। इसके लिए सभी हमारे महागठबंधन के नेता हों, कार्यकर्ता हों, उन सब लोगों को दिल से हम धन्यवाद देते हैं। और उन सभी लोगों से ज़रूर कहना चाहेंगे कि जो उम्मीद, जो विश्वास आप लोगों ने हम पे जताया है, उस उम्मीद पर हम ज़रूर खरे उतरेंगे और मिल करके जो डबल इंजन की सरकार है, एक इंजन भ्रष्टाचार में है, एक इंजन अपराध में है, ऐसी 20 साल पुरानी निकम्मी सरकार को हम लोग उखाड़ करके फेंकेंगे।
মৈত্রীর সঙ্গে আরো একবার কথা বলবো। মৈত্রী, এর আগেও আমরা বেশ কয়েকবার দেখেছি জোটের জট কাটাতে দূত হিসেবে অশোক গেহলট সফল হয়েছেন। এবারে রাজনৈতিক মহল কিভাবে দেখছে?
অশোক গেহলট অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে এবং বলা যেতে পারে কংগ্রেসের হাইকমান্ডের কাছে এই মুহূর্তে বিহার জট কাটানোর ক্ষেত্রে ট্রাবল শুটার হিসেবেই কাজ করছেন অশোক গেহলট। এর আগেও আমরা দেখেছি যখন আসন সমঝোতার নিয়ে দফায় দফায় বৈঠক হচ্ছে, তখন অশোক গেহলট তিনি কিন্তু বারবার ছুটে গিয়েছেন পাটনায় এবং তিনি বৈঠক করেছেন শুধুমাত্র যে তেজস্বী যাদব, লালু যাদবদের সঙ্গে তাই নয়, তাদের মহাগঠবন্ধনের অন্যান্য শরিকদের সঙ্গে। এবং এবারও গতকালও আমরা দেখি যে অশোক গেহলট সিনিয়র কংগ্রেস লিডার এবং বর্ষিয়ান, তার অত্যন্ত অভিজ্ঞতা রয়েছে, সেই অশোক গেহলটই কিন্তু কংগ্রেসের হয়েই বৈঠক করতে তিনি নেমে পড়েছিলেন এবং গতকাল দফায় দফায় তার বৈঠক হয় এবং তারপরেই কিন্তু এই জট কাটার ইঙ্গিত পাওয়া যায়।
ঠিক
তোমার মানে আমাদের মাথায় রাখতে হবে, কারণ নভেম্বরের শুরুতেই কিন্তু ভোট রয়েছে বিহারে, এবং সেখানে দাঁড়িয়ে যেখানে আগামী কাল থেকে এনডিএ পুরো দস্তুর তাদের প্রচার শুরু করতে চলেছেন, অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা প্রচারে নামছেন, সেই জায়গায় দাঁড়িয়ে মহাগঠবন্ধনের যে প্রচার, সেই প্রচারও থমকে ছিল।
ঠিক,
তার কারণ তাদের কোনো মুখ সে অর্থে ঘোষিত হয়নি। ফলে তাদের যে শরিকদের তরফ থেকেও কিন্তু একটা চাপ আসছিল। এই সমস্ত চাপের যে জট তৈরি হচ্ছিল, সেই জটের সমাধানকারী হিসেবে কিন্তু এই বর্ষিয়ান কংগ্রেস নেতাকেই এগিয়ে আসতে দেখা গেল এবং তিনি কিন্তু সমস্ত এই জটের সমাধান করলেন।
আসবো। তেজস্বী যাদব কি মুখ্যমন্ত্রী মুখ হয়েই বড় ঘোষণা করলেন, বড় প্রতিশ্রুতি দিলেন আর বললেন মুখ্যমন্ত্রী জনগণই।
हम लोगों ने जनता के सामने प्रण लिया है, संकल्प लिया है कि ऐसा कोई परिवार नहीं जिस परिवार के पास अगर सरकारी नौकरी है और जिन परिवार के पास सरकारी नौकरी नहीं है, उन परिवार को एक सरकारी नौकरी तेजस्वी देगा। तेजस्वी खुद बिहार सरकार नहीं चलाएगा, बल्कि पूरा बिहार मिलकर के बिहार सरकार चलाने का काम करेगा। तेजस्वी सीएम बनेगा, साथ में सभी बिहार के लोग सीएम बनेंगे, यानी चेंज मेकर बनेंगे, इस सरकार को उखाड़ के फेंकने का काम करेंगे।
আর কৌশলগতভাবে একটি চাল চাললেন নীতিশ কুমার, যিনি দলবদলু হিসেবেই পরিচিত বেশি, সেই নীতিশ কুমারকে বললেন তিনি ভালো নেই বিজেপির সঙ্গে থেকে, নীতিশকে মুখ্যমন্ত্রী করবে না, তেজস্বীর দাবি।
हमारा तो जॉइंट प्रेस कॉन्फ्रेंस भी हो गया, इससे पहले कई राउंड हम लोग साथ भी बैठे, लेकिन हम लोगों ने नीतीश जी के साथ जो है, जो अन्याय हो रहा है एनडीए में, एक बार भी कोई भी जॉइंट प्रेस कॉन्फ्रेंस जो है नहीं की गई है और ना ही ऑफिशियली रूप से मुख्यमंत्री का चेहरा घोषित किया गया है। तो हम लोग तो शुरू दिन से ही कह रहे थे कि भाजपा के लोग नीतीश जी को दोबारा मुख्यमंत्री नहीं बनाएंगे और इस पे और किसी ने मोहर नहीं लगाया है, बल्कि अमित शाह जी ने एक बार नहीं कई बार इस बात को बोला है कि विधायक दल की जो संख्या होगी वो तय करेगा। यानी आप मान के चलिए कि नीतीश कुमार जी का ये आखिरी चुनाव है, ये स्पष्ट अमित शाह जी ने कर दिया है, निर्णय ले लिया है।
আরো একবার মৈত্রীর কাছে যাব। মৈত্রী, বিজেপি আসলে মহাজোটের মুখ তেজস্বী যাদব হলেও আরজেডিকে অর্থাৎ লালু প্রসাদ এবং তার পরিবারকে দুর্নীতির খোঁচা শুনতেই হবে, আক্রমণ শুনতেই হবে, সেটাই আজকে বিজেপি স্পষ্ট করে দিল।
একেবারে দেখো, বিজেপির তরফ থেকে এবং এনডিএ তরফ থেকে কিন্তু বারবার করে যে 1995 সাল থেকে 2005 পর্যন্ত বিহারে যখন লালু প্রসাদ যাদবের সরকার ছিল, সেই সময়কার কোটানকোট জঙ্গল রাজকে তাদের প্রচারের একটা বিষয় হিসেবে তুলে ধরা হচ্ছে। এবং এখন যখন তেজস্বী যাদব তাকে একেবারে মুখ্যমন্ত্রীর মুখ করা হচ্ছে, তখন এই জঙ্গল রাজ নিয়ে প্রচার অত্যন্ত বাড়াবে বিজেপি, তেমনটাই কিন্তু ইঙ্গিত কেন্দ্রীয় বিজেপি সূত্রে।
একেবারেই
এবং শুধু সেটাই নয়, সাম্প্রতিককালে তোমার মনে থাকবে যে তেজস্বী এবং লালু প্রসাদ যাদব এবং রাবড়ি দেবীর বিরুদ্ধে চার্জশিট গঠন হয়েছে একটি আইআরসিটিসি দুর্নীতির ঘটনা, এবং সেই দুর্নীতির চার্জশিটের বিষয়টাও কিন্তু, যে চার্জ ফ্রেমিং এর বিষয়টাও কিন্তু এবার শাসক অর্থাৎ এনডিএ প্রচারের একটা অন্যতম হাতিয়ার হতে চলেছে, সেটা কিন্তু বলাই বাহুল্য।
একদম
এবং বিজেপির তরফ থেকে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকেও সেটা স্পষ্ট করে দেওয়া হচ্ছে।
বেশ,
এবার দেখার আগামীকাল যেটা এনডিএ এর হাই প্রোফাইল প্রচার শুরু হিসেবে দেখা হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী এবং অমিত শাহ একসঙ্গে বিহারের চার চারটি জায়গায় আলাদা আলাদা ভাবে তারা প্রচার করবেন, সেখানে তাদের নিশানায় তেজস্বী।
কি সুর বেঁধে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, সেটাই দেখার এখন।
मित्रों, आज उनकी प्रेस हुई महागठबंधन की, तो प्रेस ने जितने सवालों का निराकरण नहीं किया उतने ही सवाल खड़े हो गए। आज हम लोग देख रहे थे कि उस प्रेस से राहुल गांधी की तस्वीर गायब थी। क्या हो गया? हर पार्टी के निशान जरूर थे, लेकिन राहुल गांधी की तस्वीर नहीं थी। ये कौन सा गठबंधन है कि 243 सीट है और 255 सीट पर चुनाव लड़ रहा है? और गौरा बोराम एक सीट है, वहां पर सीएम और होने वाले डिप्टी सीएम दावा करने वाले दोनों लड़ रहे हैं। लचर गठबंधन है।
একদিকে দুর্নীতি এবং কংগ্রেসকে আক্রমণ, কংগ্রেসকেই আক্রমণ করে চলবে বিজেপি, এটাই স্পষ্ট। আর পশ্চিমবঙ্গে এসআইআর করতে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। ভোটার তালিকা ম্যাপিং এর কাজ শেষ। 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম কি এবার ভোটার তালিকায় রয়েছে, থাকলে কতজনের নাম রয়েছে, কতজনের বাদ গেছে, এসবই মিলিয়ে দেখা হয়েছে।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। তার আগে রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর করতে চলেছে নির্বাচন কমিশন। তার আগে শেষ করা হলো ভোটার তালিকা ম্যাপিং এর কাজ। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয় 2002-এ। সেই ভোটার তালিকার সঙ্গে এবারের তালিকা মিলিয়ে দেখেছে নির্বাচন কমিশন। কমিশনের ভাষায় ম্যাপিং, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের কতজনের নাম এখন ভোটার তালিকায় রয়েছে, কতজনের নাম বাদ গেছে, এ সবই খতিয়ে দেখা হয়েছে। জানা গেছে রাজ্য জুড়ে 2002-এর ভোটার তালিকায় যতজনের নাম ছিল তার 52% নাম এখনকার ভোটার তালিকাতেও রয়েছে। এই শতাংশ সবচেয়ে বেশি পূর্ব মেদিনীপুরে, 68% বেশি ভোটারের নাম রয়েছে। পশ্চিম মেদিনীপুরে 65.69%, পুরুলিয়ায় 63% সামান্য বেশি, পূর্ব বর্ধমানে 61.56%, বাঁকুড়ায় 60%, বীরভূমে 55, মুর্শিদাবাদে 52-র বেশি, নদিয়ায় 52%, ঝাড়গ্রামে 52%, দক্ষিণ 24 পরগনায় 50, উত্তর 24 পরগনায় 42%। রাজ্যের মধ্যে সবচেয়ে কম পশ্চিম বর্ধমানে 40%, কালিম্পংয়ে 65.29%, দক্ষিণ দিনাজপুরে প্রায় 59%, মালদায় 54.49%, উত্তর দিনাজপুরে 54, আলিপুরদুয়ারে 53.73%, কোচবিহারে 46। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, দুটি জেলা বাদে বাকি জেলায় ভোটার তালিকা ম্যাপিং এবং ডেটা এন্ট্রির কাজ হয়ে গেছে। দার্জিলিং ও জলপাইগুড়িকে আরও 3 দিন সময় দেওয়া হয়েছে। রাজ্যে এসআইআর চালু হলে এই ম্যাপিং করা লিস্ট নিয়ে বাড়ি বাড়ি ঘুরবে নির্বাচন কমিশন। তালিকা যাচাই করবেন বুথ লেভেল অফিসাররা। Somraj Bandyopadhyay, news 18 Bangla.